নমস্কার বন্ধুরা, Shrabanir Ranna Ghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের করে দেখাবো মুসুর ডালের ধোঁকা ভাপা। তাহলে চলুন এই মুসুর ডালের ধোঁকা ভাপা আমি কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন। মুসুর ডালের ধোঁকা ভাপা বানানোর জন্য প্রথমে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এইবারে আমি প্রথমে এখানে রেখেছি মুসুর ডাল। মুসুর ডালটা এখানে আমি প্রায় তিরিশ মিনিট মতো ভিজিয়ে রেখেছি, তারপরে জল থেকে তুলে আমি এখানে রেখে দিয়েছি। এই ডালটা আমি প্রথমে এতে ঢেলে নেব। ভেজানো ডালটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে আমি এর মধ্যে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজ কুচিটা আমি এর মধ্যে দিয়ে দেব। আর আমি দেব এখানে চার কোয়া রসুন কুচি, আর দেব দুটো কাঁচা লঙ্কা। এবার এটা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। ডালটা আমি এখানে পেস্ট করে নিয়েছি। আর অন্যদিকে কড়া গ্যাসটা অন করে কড়াটা বসিয়ে দিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব প্রথমে সর্ষের তেল। এখানে আমি প্রায় তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে আমি তেলটাকে একটু গরম হতে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি যে ডালটা এখানে ডাল, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেই ডাল বাটাটা আমি তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে ডাল বাটাটা দিয়ে একটু আমি নেড়ে চেড়ে নেব। আর আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। এখানে আমি ওয়ান ফোর চামচ মতো একটু হলুদ গুঁড়ো দিলাম। আর দেব লঙ্কার গুঁড়ো ওয়ান ফোর চামচ মতো। আর আমি এর মধ্যে দেব আন্দাজ মতো নুন। দিয়ে এবারে আমি ডালটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু শুকনো শুকনো মতো আমাকে করে নিতে হবে। ডালটা আমি একটু নেড়ে চেড়ে শুকনো শুকনো মতো করে নিয়েছি। এইবারে আমি গ্যাসটা অফ করে দেব। দিয়ে একটা প্লেটের মধ্যে আমি দিয়ে দেব অল্প একটু সর্ষের তেল। দিয়ে তেলটা আমি খুব ভালোভাবে এখানে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এবারে এই ডালটা আমি এর মধ্যে দিয়ে দেব।
ডালটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে খুন্তির সাহায্যে চেপে চেপে একটু সমান করে দিতে হবে। খুন্তির সাহায্যে আর হাতের সাহায্যে ডালটাকে চেপে চেপে সমান করে নিয়েছি। এইবারে আমি একটা ছুরি নিয়ে নিয়েছি। ছুরির সাহায্যে কিন্তু আমি এটাকে কেটে নেব। আমি এটাকে ছোট ছোট করে একটু কেটে নেব। এইভাবে ছোট ছোট চৌকো চৌকো করে আমি এটাকে প্রথমে কেটে নেব। এটাকে আমি চৌকো করে কেটে নিয়েছি। এবারে আমি আস্তে আস্তে ছুরি দিয়ে এইভাবে একটা একটা করে তুলে নিলেই কিন্তু আমার ধোকাগুলো উঠে আসবে। আমি প্রথমে এইভাবে ধোকাগুলোকে রেখে দেব। ধোকাগুলো আমি এখানে চৌকো চৌকো পিস করে কেটে তুলে রেখে দিয়েছি। আর অন্যদিকে গ্যাসটা অন করে আমি আবারও একটা কড়া বসিয়ে দিয়েছি। এইবারে আমি এর মধ্যে দেব সর্ষের তেল। এখানে বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল আমায় দিতে হবে, তার কারণ ধোকাগুলো আমি একটু লাল করে ভেজে নেব। আর এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি মশলার দরকার হয় না, খুব অল্প মশলায়, ঘরে থাকা খুব অল্প মশলা দিয়েই এটা তৈরি হয়ে যায়। আর যে কোনো নিরামিষ দিনে কিন্তু যখন মাছ মাংস থাকবে না তখন কিন্তু এই রান্নাটা করে আপনারা খেতে পারেন, তাহলে দেখবেন খুব ভালো লাগবে। আমি এবারে তেলটাকে একটু গরম হতে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এইবারে আমি একটা একটা করে ধোকা তেলের মধ্যে দেব, দিয়ে এটাকে আমি একটু লাল করে ভেজে নেব। এইভাবে একটা একটা ধোকা দেব, দিয়ে আমাকে কিন্তু প্রথমে লাল করে ভেজে নিতে হবে। আর একসঙ্গে অনেকগুলো ধোকা দেব না, অল্প অল্প ধোকা দেব, দিয়ে ভেজে নিতে হবে, কারণ একসঙ্গে অনেকগুলো দিলে ভেঙে যেতে পারে। আমি এইভাবে উল্টে পাল্টে ধোকাগুলোকে প্রথমে লাল করে ভেজে নেব। ধোকাগুলো আমি উল্টে পাল্টে লাল করে একটু ভেজে নিয়েছি। এইবারে আমি ধোকাগুলো তুলে নেব। এইভাবে আমি ধোকাগুলো তুলে আলাদা করে প্লেটে রেখে দিলাম। আর আমি ওই তেলের মধ্যে আবার ধোকা দেব, দিয়ে এইভাবে প্রথমে সবগুলো ধোকা আমাকে ভেজে নিতে হবে। ধোকাগুলো আমি এখানে লাল করে একটু ভেজে রেখে দিয়েছি। এইবারে আমি আবারও মিক্সিং জারটা নিয়ে নিলাম। নিয়ে এইবারে আমি এখানে রেখেছি এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে আর এক চামচ পোস্ত। আমি এটা একটু জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দেব।
আর আমি এর মধ্যে দেব দুটো কাঁচা লঙ্কা। দিয়ে এবারে এটা আমি খুব ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে একটু নারকেলও দিয়ে দিতে পারেন, দিলে এটা খেতে আরও ভালো লাগবে। এবার আমাকে এটা প্রথমে পেস্টটা বানিয়ে নিতে হবে। সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কাটা আমি এখানে পেস্ট করে রেখেছি। এবারে আমি এরকম একটা টিফিন বক্স নিয়ে নেব। নিয়ে প্রথমে আমি এই যে সর্ষে, কাঁচা লঙ্কা আর পোস্তের পেস্টটা এর মধ্যে আমি দিয়ে দেব। পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা আমি এখানে ঢেলে রেখে দিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো নুন, আর আমি দেব অল্প একটু হলুদ গুঁড়ো, আর আমি এর মধ্যে দেব অল্প সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর দেব এই মিক্সি ধোয়া জলটা। দিয়ে খুব ভালোভাবে এটাকে আমাকে প্রথমে মিশিয়ে নিতে হবে। মশলাগুলো আমি এখানে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প দু চার দানা চিনি। দিয়ে আবারও এটা আমাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিনিটা মিশিয়ে নিয়ে এবারে যে ধোকাগুলো আমি এখানে রেখেছিলাম সেই ধোকাগুলো আমি একটা একটা করে এর মধ্যে দিয়ে দেব। ধোকাগুলো আমি ওপর থেকে টিফিন বক্সের মধ্যে সাজিয়ে দিলাম। এইবারে আমি এর মধ্যে আরও অল্প একটু জল আমি এর মধ্যে দিয়ে দেব। একটু আমি এর মধ্যে জল বেশি দিলাম, তার কারণ এটা যেহেতু ডাল আছে, ডালটা একটু জলটা টেনে নেবে, তাই আমি এর মধ্যে আরও একটু জল অ্যাড করলাম। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। এখানে আমি ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। কাঁচা সর্ষের তেলটা দিলে এর স্বাদটা খুব ভালো হবে। আর দিলাম ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা। দিয়ে এবারে কিন্তু আমার টিফিন বক্সের ঢাকাটা বন্ধ করে দিতে হবে। টিফিন বক্সটা আমি এখানে বন্ধ করে রেখেছি, আর অন্যদিকে আবারও গ্যাসটা অন করে কড়াটা বসিয়ে দিয়েছি। এবারে আমি কড়াই দেব খুব অল্প পরিমাণে জল।
অল্প একটু জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে টিফিন বক্সটা বসিয়ে দেব। টিফিন বক্সটা আমি এখানে বসিয়ে দিলাম। এবার এতে এমন পরিমাণে জল দিতে হবে যাতে টিফিন বক্সটা ডুবে না যায়, এইভাবে কিন্তু জলটা দিতে হবে। এইবারে আমি গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। দিলেই কিন্তু আমার মুসুর ডালের ধোঁকা ভাপা রেডি হয়ে যাবে। ধোকাটা ভাপে বসিয়ে আমি প্রায় মিনিট দশেক মতো এইভাবে রান্না করে নিয়েছি। এর ফলে কিন্তু ধোকা ভাপাটা রেডি হয়ে গেছে। এইবারে আমি গ্যাসটা অফ করে দেব। অফ করে আমি এটাকে ঠান্ডা করে নিয়ে আবারও চলে আসব। মুসুর ডালের ধোকা ভাপাটা আমি ঠান্ডা করে নিয়েছি। এইবারে আমি এটাকে তুলে নেব। তুলে এবার আমি এটাকে আস্তে আস্তে খুলে নেব। খুলে আপনাদের দেখাচ্ছি কেমন হলো। দেখুন আপনারা, কত সুন্দর আমার মুসুর ডালের ধোকা ভাপা রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর আমার মুসুর ডালের ধোকা ভাপা রেডি হয়ে গেছে। আপনারা দেখতেই পেলেন যে বাড়িতে থাকা কত অল্প উপকরণে এটা তৈরি হয়ে গেল। এটা কিন্তু যেদিনকে বাড়িতে মাছ মাংস না থাকবে সেদিন কিন্তু এটা বানালে গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগবে। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। আজ এই পর্যন্ত, নমস্কার।